আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অনেক ভালো আছি।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আপুর নাম?
আমার নাম তামান্না ইসলাম তানজিনা।
আপুর?
জান্নাত ইসলাম তানিয়া।
আচ্ছা, মূলত আমরা ক্লাসিক ফুর্তির র্যান্ডম কিছু প্রশ্ন করে থাকি, আপনাদেরকেও করব, প্রস্তুত?
জি।
আচ্ছা আপু, হঠাৎ যদি রাসেল ভাইপার্স আপনার বাসায় আসে কি করবেন?
নিজেকে বাঁচানোর চেষ্টা করব।
কেমন? যদি কামড় দেয়?
নিজেকে বাঁচানোর চেষ্টা করব, ওটার দূর থেকে দূরত্ব থাকবো।
মেরে ফেলবেন না?
মেরে ফেললে তো এটা আমাকে আরো ক্ষতি করতে আসবে, তাই না? তো ওটার থেকে দূরত্ব থাকলে আরো ভালো আমার।
আচ্ছা আপু, আপনি কি করবেন হঠাৎ যদি রাসেল ভাইপার্স আপনার বাসার সামনে আসে?
আমি কি করব? নিজেকে বাঁচার জন্য অনেক চেষ্টা করব।
আপনার কি প্রিয় মানুষ আছে?
জি।
আপনার আছে?
জি।
আচ্ছা, প্রিয় মানুষের জন্য আপনি একটা লাইন বলে যান।
এখন তো কিছু মনে আসবে না।
মানে তার সাথে কিছু কাটানো মুহূর্তগুলোর কথা একটা লাইন বলবেন।
হুম, কি বলা আগে? আচ্ছা, হ্যাঁ, প্রথম প্রথম যখন ওর সাথে আমার রিলেশনশিপ যায় তখন খুবই ভালো ছিল, বাট যখনই একটু গভীর দিকে যায় তখনই সন্দেহ শুরু হয়ে যায় আর কি। তাই এখন একটু খারাপই লাগে, তাও মাঝে মধ্যে ভালো যতটুকু বাসে আমি অতটুকুতেই হ্যাপি।
একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই।
প্রিয় মানুষের টাকা না থাকলে কি তার সাথে আপনি থাকতে পারবেন?
জি, থাকবো।
কেন?
আমি তো টাকা দেখে পছন্দ করি না, আমি পছন্দ করছি তার মনটাকে।
রাইট। আপু কি পারবেন?
জি পারবো। টাকা দিয়ে তো সবকিছু হয় না, টাকা দিয়ে ভালোবাসা কেনা গেলে তো অনেকেই ভালোবাসা কিনতে পারতো, তাই না?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আপনার প্রিয় মানুষ থাকা সত্ত্বেও অন্য কারোর সাথে রিলেশন করার ফিলিংস কেমন?
কখনোই আসে না এটা।
কখনো আসে না এটা।
আসক- এক পুরুষে আসক্ত।
জি।
জি।
এক পুরুষে আসক্ত হলে আসলে কি কি পাওয়া যায়?
সব পাওয়া যায়, বাট মাঝে মধ্যে ওর কাছ থেকে ইগনোরও পাই, তারপরে মনে হয় এটাই ভালো, আমি অন্যদিকে না যেয়ে ওর উপরেই ওর পিছনেই পড়ে থাকি, সেটাই ভালো।
ভালো না? আচ্ছা, ধরেন তার সাথে আপনার বিয়ে হলো, বিয়ের পর আপনার লাইফে আপনি যা যা মানে রিলেশনের আগে করেছেন তা আপনি মানে কোন জিনিসটা এখনো ভুলতে পারবেন না?
বাবার বাসায় যে মুহূর্তগুলো আমি ছিলাম সেগুলাই ভুলতে পারবো না।
আচ্ছা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় ব্যয় ব্যয় করেছেন। Thank you so much.